হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো দেখো সকাল সকাল কর্তামশাই গেছিলো বাজারে, আর আমি তার মধ্যে এখানে দেখো উচ্ছে পেঁয়াজ সব কেটে রেখেছি, আলুও ছাড়িয়ে রেখেছি। এখনও কীরমভাবে কাটবো কী কাটবো কিছু করিনি, জাস্ট ছাড়িয়ে জলে ভিজিয়ে রেখেছি। আর উচ্ছেগুলো দেখো মানে এক রাত্রে যেতে পারে না, পেকে যায়। তো কী করবো, দানা দোনা ফেলে ভালো করে রেখেছি। আর ওইদিকে কিন্তু ভাত আমার কমপ্লিট, আর সাথে আমার জন্য পেঁপে সিদ্ধও দিয়ে দিয়েছি, সাথে একটা উচ্ছে সিদ্ধ। তো চলো দেখি বাজার থেকে কী নিয়ে এসছে। এই দেখো প্রথমেই ধনে পাতা, এই শীতকাল এলো, এখন ব্যাগ খুললেই প্রথমে ধনে পাতা বেরাবে। তো চলো এই একটা প্যাকেট, এই একটা প্যাকেট, শুধু কিন্তু মাছেরই প্যাকেট, ভেবো না আবার যে সবজি সবজি একসাথে, সবজিটা আলাদাই আনা হয়। তো এই দেখো প্রথমে প্যাকেটটা খুলছি, এই দেখো রে বাবা মাথা নিয়ে এসে দেখো মাছের মাথা, কতগুলো মাথা গো। হ্যাঁ
তিনটে মাথা দিয়ে দিয়েছে।
ছোট ছোট মাথাগুলো অবশ্য সাইজ।
হ্যাঁ, বললাম বড় দুটো দিতে।
তো এই হচ্ছে মাছের মাথা। মাথা খেতে বলেছি না একদিন, তাই মাথার দম খাওয়া শিখেছে, এবার মাথা নিয়ে আসবে বারবার। আর এই প্যাকেটে কি আছে চলো দেখি। ও বাবা, এই যে দেখো মাছ, এটা মনে হচ্ছে এই যে রুই মাছ, একদম রিং রিং সাইজ করে কাটা।
এটা জ্যান্ত মাছ, জ্যান্ত।
এই দেখো মোটামুটি ভালোই কিন্তু পিস আছে। তো আজকে মনে হচ্ছে মাথার ছড়াছড়ি, কারণ ওখানে তো মাথা, এখানে দেখো আবার রুই মাছের মাথা। তো আর এই দেখো আবার একটা তেলও আছে, এই মাছেরই তেলটা মনে হয় দিয়ে দিয়েছে। তো এই হচ্ছে আজকে মাছের বাজার। তো চলো মাছ ফাছ ধুতে হবে, অনেক মাছের মাথা পাতা সব ধুতে হবে, তারপরে কাটাকুটি করব। তো চলো কি দিয়ে কি করব না করব, উচ্ছে তো কেটেই নিয়েছি, আর এখন সবজি সবজি একটু বাকি আছে হালকা পাতলা। তো আগে মাছটা ধুয়ে নিই, তারপরে আসছি। তো বন্ধুরা এই যে আলু কাটতে বসে গেছি। তো মাছের মাথাটা দম করব, তাই জন্য দমের মতন আলু কেটে নিয়েছি। আর ওইদিকে রুই মাছ, জ্যান্ত রুই মাছ একটু পাতলা করে ঝোল করব, তাই জন্য সেরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর করব কি দিয়ে, ভাবছি বেগুন দিয়ে করব। তো চলো দেখি বেগুনগুলো আবার বুড়ো নাকি। হ্যাঁ বুড়ো, দেবো না, বুড়ো বেগুন আমার একদম ভালো লাগে না।
এটা কেটো না তাহলে, এটাও বুড়ো হতে পারে।
দেখে নি, ভালো থাকলে দেবো, নাহলে দেবো না। একদম বাজে বেগুন, একটাও দেবো না। তো যাই হোক বন্ধুরা, আলু তো কাটা কমপ্লিট, আর সবজির মধ্যে তো ওই উচ্ছে কেটে নিয়েছি, টমেটো। তো চলো এবারে রান্না বান্নায় লেগে পড়ি। আর এই যে পেঁয়াজ, আদা, রসুন এগুলো সব তো কাটতেই হবে, কারণ লাগবে এগুলো। আদাটা পুরোটাই লেগে যাবে, কারণ মাছের মাথায় দেবো, মাছে দেবো। আর পেঁয়াজ উচ্ছেতে তো পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর এই পেঁয়াজটা দেবো মাছের মাথার জন্য। চলো কাটাকুটি তো আর ছিরিক ছিরিক কিছু বাকি আছে, তো একবারে সরাসরি রান্নায় চলে যাব। তো দেখতে থাকো বন্ধুরা, ভিডিওটা এখান দিয়ে শুরু করছি। রান্নার ভিডিওটা, ভাত আর পেঁপে সিদ্ধ তো হয়েই গেছে। তো এখানে দেখো প্রথমেই তেল দিয়ে কড়াইতে মাছের ঝোলের আলু আর মাছের মাথা দিয়ে দম করব সেই আলু একসাথে দুটো কিন্তু ভেজে নিচ্ছি একটুখানি সামান্য হলুদ দিয়ে। তো একটু লাল লাল করে ভেজে তুলে রাখবো, তারপরে কি করব তোমাদেরকে শেয়ার করব। তো চলো আলুগুলো একটু লাল লাল করে ভেজে নিই উল্টে পাল্টে, তারপরে আবার আসছি। এই দেখো আলু কিন্তু সুন্দর করে একদম লাল লাল করে ভেজে নিয়েছি। তো চলো আলুগুলো নাবিয়ে নিই, তারপরে এতে কি বসাবো দেখাবো। তো এখন খুব তাড়াহুড়োর মধ্যে বুঝতেই পারছো আমাদের এই বাজারের জন্য একটু দেরি হয়ে যায়। তো যাই হোক চলো আলুগুলো নামিয়ে নিই, তারপরে আসছি। বন্ধুরা এদিকে দেখো জ্যান্ত রুই মাছ ভাজতে বসিয়ে দিয়েছি। তো যেহেতু জ্যান্ত মাছ ওই জন্য একটু হালকা করে ভেজে নেবো আর পাতলা করে ঝোল করবো। তো চলো একটু হালকা করে ভাজা হোক। আর এইদিকে দেখো আলু ভাজা নামিয়ে দিয়ে তারপরে কিন্তু হলুদ, লবণ আর কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে এখন উচ্ছে ভাজা বসিয়ে দিলাম। আর কিন্তু শুকনো লঙ্কা দিইনি, কাঁচা লঙ্কা দিয়েই ভাজবো। তো উচ্ছেগুলো অনেকগুলোই পেকে গেছিলো, তো কী করবো দানা ফেলে একসাথেই ভেজে নিচ্ছি। জানি না ঝরো ঝরো হবে না, হয়তো গা মাখা হয়ে যেতে পারে, পাকা উচ্ছেটা একটু নরম থাকে। তো চলো একটু ভাজাভুজি হোক উচ্ছেটা, তারপরে দেখাবো তোমাদের কেমন হলো জিনিসটা। আর এদিকে তো মাছ ভাজা চলছেই। এই দেখো মাছটা কিন্তু ভেজে নিয়েছি একদম হালকা হালকা করে, তো তুলে নেবো। আর এরকমভাবেই কিন্তু প্রত্যেকটা মাছ ভেজে নেবো হালকা করে। তো চলো মাছগুলো তুলে নিই, তারপরে আসছি। বন্ধুরা এই দেখো পেঁয়াজ দিয়ে উচ্ছে ভাজা, আজকে উচ্ছে ভাজাটা মন মতন হলো না, কারণ দেখো পাকা উচ্ছে দিয়েছি কেমন ঘেটা ঘেটা হয়ে গেছে। তো যাই হোক উচ্ছে ভাজাটা কমপ্লিট, তো চলো নামিয়ে নিই। বন্ধুরা মাছ ভাজা তো কমপ্লিট, এবার মাছের মাথা ভাজা চলছে, তো দিয়ে দিয়েছি, এদিকে মাথাগুলো দিয়েছি। আর এইদিকে দেখো মাছের মাথার দম করবো, তাই জন্য জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজাভাজি হচ্ছে, তারপরে দিয়ে দিয়েছি টমেটো। তো চলো টমেটোটা একটু নরম হোক, তারপরে এতে মশলাপাতি একে একে দেবো, তো দেখতে থাকো। বন্ধুরা দেখো মাছের মাথা উল্টে পাল্টে ভেজে নিচ্ছি একদম লাল লাল করে, যেহেতু মরা মাছের মাথা তো একটু ভালো করে ভাজতেই হবে। আর এইদিকে দেখো পেঁয়াজ টমেটো ভাজার পর হলুদ, লবণ, জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তারপরে আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট আর সামান্য একটু জল দিয়ে এখন মশলাটা সুন্দর করে কষিয়ে নেব। তো চলো একদম সুন্দর করে সব কিছুর সাথে মিশিয়ে নিয়েছি, হালকা একটু জলও দিয়েছি। তো চলো গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে এখন মশলাটা সুন্দর করে কষিয়ে নিই, তারপরে আসছি। আদা রসুন কাঁচা লঙ্কা জিরে ধনে সব বাটা, তারপরে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ দিয়ে এখন সুন্দর করে মশলা কষাকষি চলছে। বন্ধুরা মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়ে এবারে কিন্তু ভেজে রাখা আলুটাও দিয়ে দিলাম। তো আলুটা দিয়ে সামান্য একটু জল দেব, কারণ আলুটা দিয়ে একটু কষিয়ে নেব, তারপরে আবার আলু সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতন জল দিতে হবে। তো দেখো তেলটা কমই দিয়েছি, কারণ মাছের মাথা ভাজার পর না যখন ঝোলে দেবো তখন আরও একটু তেল তেল লেগে যায় বেশি, মানে তেল হয়ে যায় বেশি, সেই জন্য অত তেল দিলাম না। তো চলো আলুটা দিয়ে এবার একটু সুন্দর অল্প করেই আলু দিয়েছি। তো চলো আলুটা একটু সুন্দর করে কষিয়ে নিই, তারপরে আসছি। বন্ধুরা এই দেখো মশলা দিয়ে সুন্দর করে কষিয়ে নিয়েছি একদম শুকনো শুকনো করে, আর তেল দেখছো ছাড়ছে আস্তে আস্তে। তো চলো এবার আলুটা যেহেতু ভেজে নিয়েছি অল্পই জল দেবো, আর এটা তো বেশি ঝোল ঝোল করা যাবে না, শুকনো শুকনোই করতে হবে, গামাখা গামাখা। তো চলো এবারে এতে একটু জল দিয়ে দিই, জল দিয়ে আলুটা একটু যতটা সিদ্ধ আছে আর একটু সিদ্ধ করে তারপরে মানে এতে মাছের মাথাটা দিতে হবে। তো চলো জলটা দিয়ে দিই আগে, সুন্দর করে একটু কষিয়ে নিচ্ছি, একদম একদম আলুর দম হয়ে গেছে। তো চলো এবার জল দিয়ে দিলাম, অল্প করেই জল দেবো যেহেতু বললাম। তো চলো এখন আলুটা সিদ্ধ হবে, এরপর আবার মাথাগুলো পড়বে, সেই বুঝে শুনেই জলটা দিতে হবে। তো চলো জল দিয়ে দিলাম, এবার ঢাকা দিয়ে রান্না করবো। ওদিকে কিন্তু মাছের মাথা এখনো ভাজা হচ্ছে, তারাও তোমাদেরকে দেখিয়ে দিই খুলে, ঢাকা দিয়েই ভাজছি, কারণ ভিডিও করতে গেলে তেল ছিটকে যাচ্ছে নাহলে। এই দেখো এপিট ওপিট করে এইবারটা ভাজলেই কিন্তু হয়ে যাবে। একবার ভাজা হয়ে গেছে, এটা আরেকবার ভাজছি। তো চলো এটা একটু আলুটা সিদ্ধ হয়ে যাক, তারপরে আসছি। বন্ধুরা মাছের মাথা সব ভাজা কমপ্লিট। এবারে কিন্তু এই যে মাছের তেল, এটা একটু লবণ হলুদ আর কাঁচা লঙ্কা দিয়ে ভেজে নিচ্ছি, একদম লাল লাল করে ভেজে নেবো। এটা গরম ভাতের সাথে কিন্তু দুর্দান্ত লাগে। তো চলো এটা ভেজে নিই। মাছের ঝোলটা বসাবো, তার জন্য কিন্তু কড়াইতে জিরে ফোড়ন দিয়ে প্রথমে টমেটোটা ভেজে নিচ্ছি, যেহেতু আলু ভাজা রয়েছে ওই জন্য আলুটা পরে দেবো একবারে মশলা কষিয়ে। তো চলো টমেটোটা একটু নরম হোক, তারপরে একে একে এতে মশলা দিয়ে দেবো। একটা একদম হালকা তরকারি হবে। টমেটোটা নরম হয়ে যাওয়াতেই তারপরে এটা হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি আদা কাঁচা লঙ্কা জিরে একসাথে বাটা। তো চলো হালকা মশলাই দিয়েছি একদম। আর এরপরে দিয়ে দেবো এতে ভেজে রাখা এই যে আলুগুলো, একদম লাল লাল করে ভেজে নিয়েছিলাম তখন। তো চলো এখন মশলা দিয়ে একটু হালকা করে কষিয়ে কিন্তু জল দিয়ে দেবো। তো বেলা অনেকটা হয়ে গেল, রান্না হয়নি, খুব ব্যস্ততার মধ্যে আছি। তো লবণ কিন্তু এখনো দেওয়া হয়নি, লবণটা দিতে হবে। এদিকে এটা কষা হচ্ছে, আর এইদিকে দেখো এই যে মাছের মাথার আলুগুলো কিন্তু মোটামুটি সিদ্ধ হয়েই গেছে ভালো করেই। তো চলো এবারে ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে দিই।
এই যা ঝোল আছে এই মাছের মাথাতেই কিন্তু টেনে নেবে। তো চলো সুন্দর করে মিশিয়ে নিই, আর 2-3 মিনিট মতন একটু রান্না করে নেব। তারপরে এতে নামানোর আগে একটা জিনিস দেব। তো চলো এই দেখো সুন্দর করে ঝোলের সাথে মিশিয়ে নিচ্ছি। এবারে কিন্তু হালকা করে 2-3 মিনিট মতন একটু ফুটিয়ে নিতে হবে, যাতে মাথার মধ্যে সুন্দর করে ঝোলগুলো ঢোকে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা, এই যে হালকা করে একটু কষিয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতন জল, যেহেতু একটু পাতলা করবো এটা, এই জন্য। তো চলো এটা আলুটা সিদ্ধ হওয়া অবধি অপেক্ষা করতে হবে। আর এখানে কিন্তু 3-4 মিনিট মতন একটু সুন্দর করে ফুটিয়ে নিয়েছি। তো আমার এটা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো নামানোর আগে আগে এই যে দিয়ে দিলাম গরম মশলা, যেটা না দিলে একদমই ভালো লাগবে না, কেন মাছের মাথা একটা যতই তুমি সুন্দর করে রান্না করো একটা আষ্টে গন্ধ ছাড়ে, তাই একটু গরম মশলা দিলে কিন্তু একটু বেটার ভালো লাগে খেতে। তো গন্ধটা ছাড়ে না, আমি তাও কড়া করে ভেজেছি। আর দিয়ে দেবো একটু ধনে পাতা, এটা অপশনাল, এটা দিলেও চলে না দিলেও চলে, আমার ছিল বলে আমি দিয়ে দিলাম। তো রেখে দিলে সেই নষ্টই হয়ে যাবে, তো তার থেকে দিয়েই দিই। তো যাই হোক, এই যে ভালো করে মিশিয়ে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব। আমার মাছের মাথার দম কিন্তু একদম রেডি। এই দেখো হালকা গা মাখা গা মাখা রেখেছি। তো চলো এবার এটাকে নামিয়ে নেওয়ার পালা। আর ওইদিকে তো ওটা হচ্ছে, তো এটা হোক, তারপরে তোমাদের সাথে শেয়ার করব। এখন এটা নামিয়ে নিই। বন্ধুরা, এই যে ঝোল সুন্দর করে ফুটে গেছে, আর আলুও কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছ খুন্তি ঢুকে যাচ্ছে। তো যাই হোক, এবারে চলো মাছগুলো দিয়ে দিই। আর এই যে ঢেলে দিলাম, একবারে ঢেলে দিতে মজাটাই আলাদা। তো যাই হোক, সব মাছগুলো এখন ঝোলের সাথে মিশিয়ে নেবে, একদম পাতলা ঝোল হয়েছে, দেখতে পাচ্ছ। তো যেহেতু ওটা একটু রিচ হয়েছে, এটা একটু হালকা পাতলা করলেই খেতে ভাল লাগবে। সব রিচ হলে মুখ মেরে দেবে, আর খাওয়া যাবে না। তো মাছগুলো সুন্দর করে মিশিয়ে এখন গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেবো। এতক্ষণ কমানো ছিল আলুটা সিদ্ধ হওয়ার জন্য, নয়তো ঝোল মরে যাবে, আলু সিদ্ধ হবে না। তো চলো এবারে 2 মিনিট মতন ফুটিয়ে নিই, তারপরে নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। তো চলো এটা ফুটিয়ে নিই, তারপরে আসছি। বন্ধুরা, মাছগুলো দিয়েও কিন্তু ঝোলটা একদম সুন্দর করে ফুটিয়ে নিয়েছি। তো চলো এবারে ধনে পাতাটা দিয়ে দিই। ধনে পাতাটা দিলে কিন্তু হালকা পাতলা মাছের ঝোল বেশ ভালো লাগে খেতে। তো এরই সাথে সাথে আজকে আমার রান্নাবান্নাও কমপ্লিট। নেই নেই করে কিন্তু অনেকগুলো রান্নাই হয়ে গেল অল্প অল্প করে। তো চলো রান্নাবান্না তো কমপ্লিট। তো কেমন লাগলো তোমাদের আমার রান্নাবান্না অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। তো চলো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার দেখাবো তোমার সাথে দুপুরে খাবার ভিডিওতে। তো এখনের মতন টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার মতন কিন্তু দুপুরের লাঞ্চ থালি নিয়ে চলে এসেছি।
তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। তো আজকে মেনুতে প্রথমে কি আছে দেখে নেব। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে ফলো করে কিন্তু পাশে থেকো। তো চলো লাঞ্চ থালিটা দেখো সুন্দর করে সাজিয়ে নিয়েছি। রয়েছে গরম গরম সাদা ভাত, এখানে রয়েছে এক টুকরো পাতি লেবু, এখানে রয়েছে উচ্ছে ভাজা, এখানে রয়েছে মাছের তেল ভাজা, এখানে রয়েছে মাছের মাথার দম, এখানে রয়েছে মাছের ঝোল, আর করেছিলাম পেঁপে সিদ্ধ আর আমার জন্য আর উচ্ছে সিদ্ধ। তো চলো আমার জন্য উচ্ছে সিদ্ধ করেছি, কর্তামশাইয়ের জন্য পেঁপে এই মানে উচ্ছে ভাজা করে দিয়েছি। তো এবার উচ্ছে ভাজা দিয়ে কর্তামশাই কিন্তু প্রথমে খাচ্ছে বলছে, কারণ তিতো দিয়ে শুরু করব আর মিষ্টি দিয়ে শেষ করব। মিষ্টি মানে মাছ তো মিষ্টি, রুই মাছ, সেই জন্য মিষ্টি দিয়ে নাকি শেষ করব। তো উচ্ছে ভাজা দিয়ে সুন্দর করে পেঁয়াজ দিয়ে ভেজেছিলাম। ও কিন্তু উচ্ছে ভাজা পেঁয়াজ দিয়ে খেতে দারুণ ভালোবাসে। আর এই যে তারপরে এই আরেকটা পছন্দের খাবার, সেটা হচ্ছে মাছের তেল ভাজা। আলু বেগুন দিয়ে চচ্চড়ি কিন্তু অতটা ভালো খায় না ও, কিন্তু এই মাছের তেল শুধু কড়াইতে তেলে লবণ হলুদ দিয়ে ভেজে দিলে ওই সেটা দিয়ে খুব সুন্দর খেতে ভালোবাসে। এই দেখো সুন্দর করে খেয়ে নিচ্ছে। তো মাছের তেল দিয়ে খাওয়া কিন্তু কমপ্লিট। এবার হচ্ছে মাছের মাথা, এটা হচ্ছে রুই মাছেরই মাথা, যেটা আমি দম করেছিলাম। এটা ওর এত ভালো লেগেছে সেদিনকার খাওয়ার পর থেকে ও এখন দেখবে তোমরা প্রায় দিনই নিয়ে আসবে, কারণ সত্যিই ভালো লাগে খেতে। একদম মাংস যেভাবে রান্না করে সেরমভাবে, জাস্ট এটা মাছের মাথা, আর টেস্টটাও কিন্তু অসাধারণ হয়। তো এটা যে কোনো মাছের মাথা দিয়ে হবে, রুই মাছের মাথা হোক বা কাতলা মাছের মাথা হোক। তো বেশ ভালোই লাগছিল খেতে। আর কর্তামশাই কিন্তু এটা সুন্দর করে একদম চেটে পুটে খেয়েছে। তো মাছের মাথা দিয়ে খাওয়াও কিন্তু কমপ্লিট। এবারে কি বাকি রইলো, জ্যান্ত মাছ, জ্যান্ত রুই মাছ এনেছিল, সেটার ঝোল। তো আমাকে বললো মাথা দেবে আমাকে, আর এক পিস মাছও দিয়েছি সাথে, আলু দিয়ে একদম পাতলা করে ঝোল করেছি। জ্যান্ত মাছের মাথা একটা আলাদা স্বাদ, আর মরা রুই মাছের একটা, বরফের রুই মাছের একটা আলাদা স্বাদ। তো লেবু দিয়ে একদম সুন্দর করে মাখামাখি করে নিল। আর এই দেখো মাছটা ভেঙেছে, একদম সাদা দুধের মতন টপটপ করছে। তো বেশ সুন্দর খেতে, জ্যান্ত মাছের আর কোনো স্বাদ নিয়ে তো কোনো কথা হবে না, তাই না? তো কর্তামশাই কিন্তু জমিয়ে খাচ্ছে একদম। আর এই মাছের ঝোলটা একদম হালকা করে করেছি, আদা জিরে কাঁচা লঙ্কা টমেটো দিয়ে একদম হালকা পাতলা করেছি, কারণ মাছের মাথাটা যেহেতু পেঁয়াজ রসুন দিয়ে দম মতন করেছি, সেই জন্য এটা কিন্তু হালকা করে করেছি। আর জ্যান্ত মাছ তো হালকা করে রান্না করলে কিন্তু বেশ ভালো লাগে খেতে। আর নামানোর আগে ধনে পাতা দিয়েছি, তার মানে বুঝতেই পারছো মাছের ঝোলটা কতটা টেস্ট হয়েছে। তো কর্তামশাই কিন্তু কাটা বাছতেই এখন ব্যস্ত, কারণ ছোট রুই মাছ একটু বেশি কাটা থাকে। তো এইভাবেই কিন্তু আজকে দুপুরে আমাদের খাওয়া দাওয়া হলো। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই।